বাংলাদেশের মধ্যে মুই এই বাহিছিলাম এই রেসিপিটা ফলো করার জন্য, তাই মুই আজ রেসিপিটা ট্রাই করে হালাইলাম আর তোমাকে লগে শেয়ার করতে লইয়া এলাম, বুঝতে পারছো? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Gram Banglar Rannaghar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মুই কতটুকু লইলাম কেন জানো? শশা কুচাইয়া, আর এ কিন্তু মাত্র 10 মিনিট বানান যায়, আর ঘরে তা উপকরণ দিয়ে বানাইতে পারো, বুঝতে পারছো? বেশি ঝামেলাও না আর বেশি কিছু লাগেও না। মুই একটা ছোট্ট এক পেঁয়াজ কুচাইয়া সুন্দর হয়ে লইয়ে লইছি, আর এখন ছোট্ট এক টমেটো কুচাইছিলাম, ওটাও দিয়ে দিলাম এর ভিতরে, বুঝতে পারছো? আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হইলেও বাসায় খাবা, বুঝতে পারছো? মোর মাইয়া একবারে পাগল বানাই হেলাইছিল মোরে, সবাই খাইয়ে লাইলো, মোরা এখন পর্যন্ত খাইতে পারলাম না। আর মাইয়ের তো ছোটো মানুষ বানাই খাইতে পারে না, তখন মাইয়া যখন কইছে তাই মুই খেলাইতে এই কথাটা মুইও বানাই হেলাইছি আজকে, বুঝতে পারছো? মুই কিন্তু দিলাম হান কথানি পর্যন্ত মানে ধনিয়া পাতা কুচি আর কি, বুঝতে পারছো? আর দিলাম 2 চামচ পরিমাণে ওই লোক এটা কি বলে তোমরা জানো না, কাসুন্দি হোক, কাসুন্দি কাসুন্দি। আর দিলাম এখানে আমের চাটনি আর কি, 1 চামচের একটু কম হবে আর কি, বুঝতে পারছো? আর এখন দিলাম 1 চামচের মতো টমেটো সস। এখন টমেটো সস দেওয়ার পর এখন লাগবে এখানে এক কারে কি কেমন ট্যাঙ্গার আছে না, ট্যাঙ্গা মানে তেঁতুলের আচার আর কি, চাটনি ওইবেন একটা কিছু, ওটাও দিয়ে দিলাম এক প্যাকেটের মতো, বুঝতে পারছি? এইটা কিন্তু মূল এইটাই তেঁতুলের আচার দিয়ে কিন্তু শসা মাখিয়ে খাইলেও মজা লাগে। তাহলে এর ভিডিওটা পরে মুই লইয়া মনে দেখ না তোমরা, বুঝতে পারছো? আজকে এই ভিডিওটা দেখবা, তোমরা বানাইয়ে খাবা এবং মোর ভিডিওটা শেয়ার করবা, আর কেমন লাগছে এটাও কিন্তু মোর কমেন্ট বক্সে জানাইতে বলবা না, বুঝতে পারছো? আর মুই কিন্তু অফ ক্যামেরা ডিমগুলো সেদ্ধ করে রাখছিলাম। মোরা মানুষ তিনজনে যেন তিনখান ডিম সেদ্ধ করছি, মুই বলতে পারিনি যে এত মজা, তাহলে মুই কম হইলেও আর 10টা আন্ডা সেদ্ধ দিতাম। মুই কম আন্ডা সেদ্ধ দিছি, মোর মাইয়াকে আরও সেদ্ধ দাম, মুই পরে আরও সেদ্ধ দিয়ে বানাইছিলাম, বুঝতে পারছো? মুই এখন দিলাম 1 চামচের মতো বিট লবণ, ওই বিট লবণ চেনো আর কি, যা নুন দিলেও হবে, যদি না হয় তোমাদের বিট লবণ সমস্যা নেই। আর ওই মুই তোমরা কবানে চিলি ফ্লেক্স বা কি ওটা জানি না মুই, ওটা ওই শুকনা মরিচ মুই পোড়াই হ্যাঁ আতে ডইলে লইছিলাম আর কি ওইটা। এখন মুই সুন্দর হয়ে গিয়া চামচ দা মাখতে লইছিলাম। এখন মাইয়াই কও মা তুমি চামচ দা মাইকো না, তুমি আধা একটু মাহো দেই। তাই মুই আবার সুন্দর হয়ে গিয়ে আধা ভালো হয়ে গিয়ে মাখা যায়। আসলে যত যাই হোক না কেন হনো আল্লাহ যা দেশে আত ওই আত দিয়ে যা খাওন যায় আর যা কাজ করান যায় চামচ টামচ দিয়ে সম্ভব না, বুঝতে পারছো তোমরা? মুই ভালো হয়ে এটার মাইকে লমু মেরিনেট করে লমু আর কি। যাই হোক তোমরা অনেকেই বুঝতে পারবা না মোর কথা, আবার কেউ ওরম ভুল ত্রুটি ধরো না, বুঝতে পারছো? আরে মোরা বরিশালের মানুষ, মোগো বরিশালের মানুষ, আর বরিশালের মানুষরা যেখানেই যা দেখুক না কেন একবার হইলেও ট্রাই করতে পারে। আর মোগো কিন্তু ওরম সব কিছুতেই ক্ষমতা আল্লাহ দিয়ে থইছে এবং দক্ষতা দিয়েছে, তোমরা আবার কই না মোগো গুণ নেই, বুঝতে পারছো? গুণে কিন্তু ভরপুর বরিশালের মাইয়েরা। মুই এখন ডিমটারে সুন্দর হয়ে ছুরি দিয়ে একটু কাটটা মানে একটু ই করে নিলাম, একবারে সম্পূর্ণ কাটতে হেলাই নেই, বুঝতে পারছো? এখন ডিমের মধ্যে দিয়ে দিলাম ওই আগে থেকে যে মেরিনেট করে রাখছিলাম শসার যেই মেরিনেটটা, কেমন লাগছে বলো দেখি?